দারাজে নগদ অ্যাকাউন্ট কিভাবে চেঞ্জ করবেন, করে নতুন একটা নগদ অ্যাকাউন্ট অ্যাড করবেন কোনো কিছু পেমেন্টের ক্ষেত্রে, সেটা আজকের ভিডিওতে দেখানো হয়েছে। সো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনিও খুব সহজে নগদ অ্যাকাউন্ট দারাজ থেকে চেঞ্জ করে নতুন একটা নগদ অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। এবং এরকম সব ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। সো আপনি নগদ অ্যাকাউন্ট দারাজ থেকে চেঞ্জ করার জন্য ফার্স্টে দারাজ অ্যাপসটা ওপেন করবেন, এরপরে নিচে অ্যাকাউন্ট নামের একটা অপশন পাবেন, এখানে এই অ্যাকাউন্ট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন একটু স্ক্রল করে যদি নিচে আসেন, অর্থাৎ এই জাস্ট টাচ করে উপরের দিকে নিয়ে যাবেন, গেলে দেখেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। সো এই জায়গাটায় আপনি যদি খেয়াল করেন পেমেন্ট অপশন নামের একটা অপশন রয়েছে। সো আপনাকে এই পেমেন্ট অপশনে ক্লিক করতে হবে। পেমেন্ট অপশনে যখন ক্লিক করে দিবেন আরেকটা পেজে আপনাকে নিয়ে যাবে এবং এই পেজে এখানে দেখেন আপনার বিকাশ এবং নগদ যে যে অ্যাকাউন্ট আপনার অ্যাড করা রয়েছে সবগুলো এখানে রয়েছে। সো ফার্স্টে আপনি দেখে নেবেন এখানে আপনার কোনো অ্যাকাউন্ট অ্যাড করা রয়েছে কিনা আগে। যদি থাকে তাহলে আপনি এইটার ডান পাশে এই জায়গাটায় ডিলেট আইকন রয়েছে একটা, দেখেন এই ডিলেট আইকনে টাচ করে ধরুন আমরা নগদ চেঞ্জ করব যেহেতু, সো নগদের ডান পাশে যে ডিলেট আইকনটা রয়েছে এইটার উপর টাচ করব। এরপর এখানে ডিলেট অপশন রয়েছে, সো এখান থেকে ডিলেট করে নেব। আর যদি এখানে না থাকে তাহলে তো এই প্রসেসটা আর করতে হচ্ছে না। তো আমরা এখানে যেহেতু চেঞ্জ করব নগদ অ্যাকাউন্ট, সো এইখানে যে নগদ অ্যাকাউন্টটা ছিল সেটা ফার্স্টে ডিলিট করে নিব। এরপরে ব্যাকে আসব, এসে আপনি যে প্রোডাক্টটা অর্ডার করতে চাচ্ছেন সেই প্রোডাক্টটা আপনাকে ফার্স্টে খুঁজে বের করতে হবে। খুঁজে বের করার পর সেই প্রোডাক্টটা আপনি ওপেন করবেন। যেমন ধরুন যদি এই প্রোডাক্টটা আমরা অর্ডার করতে চাই কিংবা অন্য একটা যদি অর্ডার করতে চাই, সেই প্রোডাক্টটা ওপেন করবো এভাবে জাস্ট টাচ করে ধরে রাখবো, সরি টাচ করে ছেড়ে দিব। সো then open হয়ে যাবে। গেলে এখানে দেখেন বাই নাও অপশন রয়েছে, এখন বাই নাওতে ক্লিক করে দিব। সো এখান থেকে আমরা এই বাই নাও অপশনে যখন ক্লিক করবো আরেকটা পেজে নিয়ে যাবে। এই পেজে আসার পরে এখানে দেখেন এই যে প্লেস অর্ডার নামের একটা অপশন রয়েছে, এখানে অ্যাড্রেস এবং অন্যান্য অপশনগুলো শো করবে। সো এখন প্লেস অর্ডারে ক্লিক করে দিব। দেওয়ার পরে কিন্তু আমাদের পেমেন্ট করার অপশন দিবে। সো এই পেজটাতে দেখেন নিয়ে আসবে আমাদের, একটু পরে যখন ওই পেজে ক্লিক করলাম, প্লেস অর্ডারে ক্লিক করলাম, তখন এই পেজটাতে নিয়ে আসবে। এর পরবর্তীতে যেটা করতে হবে, এখান থেকে আপনাকে এই যে নগদ অপশনটা রয়েছে এটাকে সিলেক্ট করতে হবে। তো নগদ অপশন সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আবার পে নাও নামের একটা অপশন রয়েছে, দেখেন এই পে নাও অপশনে আমাকে ক্লিক করতে হবে। তো পে নাও অপশনে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে পরবর্তী পেজে নিয়ে যাবে, যেখানে আমাকে নগদের নাম্বার এবং ওটিপি এগুলো ইউজ করে আমাকে অ্যাড করতে হবে নাম্বারটা। সো ফার্স্টে এই জায়গায় নগদের নাম্বার অ্যাড করার যে বক্স সেটা দিয়ে দিয়েছে, এখানে আমাকে নগদের নাম্বারটা অ্যাড করতে হবে। তো এইখানে আপনি যদি একটা নাম্বার ভুল করে ফেলেন সেক্ষেত্রে ওই নাম্বারটা যখন ডিলিট করবেন, দেখেন ডিলিট করলে কিন্তু একটা করে বক্স এই যে চেঞ্জ হয়ে পরবর্তীতে চলে যাচ্ছে। আপনি যে বাটনই প্রেস করেন, অর্থাৎ এখান থেকে ডিলিট বাটন প্রেস করলেও আপনার এই যে দেখেন এই লেখার অপশনটা কিন্তু চলে যাচ্ছে।
এটা এইখানে থাকার কথা ছিল, কিন্তু সেটা চলে এসেছে এই জায়গাটায়। সো এই জিনিসটা আপনি খেয়াল করবেন যে আপনার এই টাচ করে আবার যে পর্যন্ত নাম্বার ঠিকঠাক দিয়েছেন সেখানে আপনাকে নিয়ে আসতে হবে। ধরুন আপনি এই অপশনটা ডিলিট করতে চাচ্ছেন, জিরো ওয়ানের পর এইট যেটা, এইটটা ডিলিট করতে চাচ্ছেন, তখন আপনি এইটের ঘরে জাস্ট টাচ করে দিবেন, দিয়ে এটাকে ডিলিট করে নেবেন। দেখেন ডিলিট করলে কিন্তু আবার পরের বক্সে চলে আসছে এটা। আবার অন ডিলিট করতে চাচ্ছেন, অনের বক্সে টাচ করে দিবেন, দিয়ে এই পাশে নিয়ে আসবেন, এরপরে ডিলিট অপশন টাচ করবেন। এই জিনিসটা আমাদের অনেকেই আমাদের ভিডিওর কমেন্টে জানতে চেয়েছেন যে নাম্বার অ্যাড করার সময় একটা বক্স খালি থাকছে, পরের বক্সে চলে যাচ্ছে। সো সেই ক্ষেত্রে আপনাকে এইভাবে আপনার নাম্বারটা ফিল আপ করতে হবে। যে ঘরের নাম্বারটা ডিলিট করতে চাচ্ছেন সেখানে আপনাকে টাচ করে দিতে হবে এবং সেটা ডান পাশে এই যে আইকনটা রয়েছে এটা রেখে দেন আপনি ডিলিট আইকনের উপর প্রেস করে দিবেন। সো এইভাবে মূলত আপনাকে নাম্বারটা ঠিকঠাকভাবে বসাতে হবে। সো এইখানে নাম্বার আমি ঠিকঠাকভাবে বসিয়ে নিই, তারপরে এটা নিচে যে এই প্রসিড নামের অপশনটা রয়েছে এই প্রসিড অপশনে ক্লিক করে দিব। সো আমরা নাম্বারটা এখন বসিয়ে নিই। নাম্বারটা বসানোর পরে প্রসিড অপশনে ক্লিক করার পরে আমাদের ওই নাম্বারে যে নাম্বারটা আমরা ওখানে লিখেছি ওই নাম্বারে একটা এস এম এস যাবে, যেখানে একটা ওটিপি কোড দেওয়া হবে। সো ওই ওটিপি কোডটা এখানে আপনি জাস্ট বসিয়ে দিবেন এই বক্সে। বক্সে বসিয়ে দেওয়ার পরে আপনি সিম্পল জাস্ট এই যে প্রসিড নামের অপশনটা রয়েছে এই জায়গাটায় আপনি ক্লিক করে দিবেন। তো আমরা এখন এখানে ওটিপি কোডটা বসিয়ে দিই। এখানে ওটিপি কোড বসিয়ে দেওয়ার পরে আমরা পরবর্তী প্রসেস দেখাচ্ছি। সো ওটিপি কোড ফোনের এস এম এসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। দেন ওটিপি কোডটা বসিয়ে প্রসিড অপশানে টাচ করে দিব। দিলে এখানে আপনার পিন নাম্বারটা দিতে বলছে। সো এখানে আপনি পিন নাম্বারটি দিয়ে দিবেন, জাস্ট টাচ করে দিলেই কিবোর্ড চলে আসবে। এরপর আপনি এখান থেকে আপনার নগদের যে পিন নাম্বার রয়েছে সেটা দিয়ে দিবেন। তবে এখানে চিন্তার কোনো কারণ নেই, কারণ এই যে সাইটটাতে আপনি নগদের পিন নাম্বার দিচ্ছেন এটা কিন্তু নগদের নিজস্ব সাইট, এটা দারাজের সাইট না। সো এরকম আপনি যে কোনো জায়গায় যদি আপনি নগদ কিংবা বিকাশের মাধ্যমে অনলাইন পেমেন্ট করতে চান সেক্ষেত্রে ওই সাইট আপনাকে রিডাইরেক্ট করে নগদ কিংবা বিকাশের সাইটে নিয়ে যায়। দেন ওই সাইটে আপনি পিন নাম্বার এবং ওটিপিগুলো কিন্তু এই যে আমি এতক্ষণ লিখলাম এগুলো কিন্তু আমি নগদের সাইটে লিখছি, এটা দারাজের সাইটে না কিন্তু। সো এই কারণে আর কি মূলত এই এই সাইটগুলোতে নিশ্চিতভাবে আমাদের কোনো রকম অসুবিধা হবে না সেটা বলা যায়। সো এই সাইট নিয়ে কারো চিন্তার কারণে, কারণ দারাজের সাইটে আমরা এটা লিখছি না, বরং এটা নগদের ওয়েবসাইটে যেয়ে আমরা এই পিনগুলো লিখছি। আর যেহেতু আমরা নগদ ইউজ করি সেক্ষেত্রে নগদ কিন্তু আমাদের পিন নাম্বার বা এগুলো চাইলেই তারা জানতে পারে। সো এই বিষয়টা নিয়ে আমাদের চিন্তার কোনো কারণ নেই। এখন এখানে আমরা পিন নাম্বারটা লিখে দিব।
সো এখানে পিন নাম্বার দিয়ে দেওয়া হয়ে গেলে প্রসিড অপশনের উপর টাচ করে দিব। প্রসিড অপশনের উপর টাচ করে দেওয়ার পর পরবর্তী পেজে আমাদের নিয়ে যাবে এবং আমাদের ফোনে আরও একটা এস এম এস যাবে। এখন কিন্তু আমাদের অ্যাড করা হয়ে গিয়েছে নগদের নাম্বারটা, এটা নগদের নাম্বার। এখন আপনি যদি এই নাম্বারের উপর টাচ করে পেমেন্ট করতে চান তখন আপনার এখানে একটা সিভিভি নাম্বার চায় নগদের ক্ষেত্রে, বিকাশে যেটা চায় না। এই সিভিভি নাম্বারটা হচ্ছে আপনার ফোন নাম্বারের লাস্টের তিনটা ডিজিট। জাস্ট এই ডিজিটটা আপনি এখানে লিখে দিবেন। সো এখানে এই লাস্টের তিনটা ডিজিট লিখে দেওয়ার পর আপনি পে নাও অপশনে ক্লিক করার পরে আপনার আবারও পিন নাম্বার চাইবে। এরপর আবারও পিন নাম্বার দেওয়ার পরে আপনার এই যে প্রোডাক্টের পেমেন্ট কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সো এই প্রসেস ফলো করে আপনি খুব সহজে আপনার এই যে নগদ কিংবা বিকাশ এগুলো চেঞ্জ করতে পারবেন দারাজ অ্যাকাউন্ট থেকে। সো ভিডিওটা যদি একটু ভালো লাগে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে আপনার প্রশ্নটি করবেন।